আপা, অনেক সময় হয় যে অন্য মানুষ যখন অপমান করে কিংবা কোনো কারণে ছোট করে, তখন আমরা কিন্তু আসলে সেখানে রিয়্যাক্ট করি কিংবা সেটা আবার প্রতিশোধমূলক আসলে আচরণ করে ফেলি। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো আদর্শ অনুযায়ী বা পথ অনুযায়ী আমাদের ওই সময় আসলে কি করা উচিত?
এটা হিউম্যান নেচার, তাই না? আমাকে যখন কেউ রেসপেক্ট করে আমার তখন রেসপেক্ট করতে ইচ্ছা করে, কিন্তু কেউ যখন আমাকে অপমান করছে, কেউ যখন আমাকে পুল ডাউন করছে, তখন খুব স্বাভাবিকভাবেই প্রথম যে ইমোশনটা আমাদের ভিতরে চলে আসে সেটা আইদার রাগ, ক্রোধ এবং তারপরে প্রতিহিংসা। এই গ্র্যাজুয়ালি এটা আসে। সেক্ষেত্রে ইসলাম আমাদেরকে ইমোশনকে কিন্তু ম্যানেজ করা যেটা বলি সেটা করতে শিখিয়েছে। আমার রাগ ফিলিংসটা আসতে পারে, এটা আল্লাহর তৈরি করা ফিলিংস, এটা আমি ফিল করব। আমার প্রতিহিংসার ফিলিংসটা আসতে পারে, এটা আমি ফিল করব। কিন্তু ওই যে বললাম আমার নিয়ন্ত্রণ কতটা আছে এর উপরে। আমি যে প্রতি বছর রোজা রাখছি আত্মনিয়ন্ত্রণের জন্য, এইটা তো আমি নিয়ন্ত্রণ শিখছি, আমার ফিলিংসের উপরে আমার নিয়ন্ত্রণ। কাজে আমার রাগ হলো আর সাথে সাথে আমি সেটাকে তারই ভাষায়, সে যেভাবে আমাকে বলেছে ওরকম ভাষায় উত্তর দিলাম, এটা ইসলাম আসলে সাপোর্ট করছে না। আমাকে কাম ডাউন করতে হবে ফার্স্ট। এই জন্যই দেখবেন কিছু হাদিসে আসছে যে তুমি যখন রাগ ফিল করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলেননি যে তুমি রাগ ফিল করবা না, বলা হয়েছে তুমি যখন রাগ ফিল করো, ফিলিং পর্যন্ত ভ্যালিডেটেড, এরপরে তুমি সেটাকে কাম ডাউনের চেষ্টা করো, রাগান্বিত অবস্থায় রিয়্যাক্ট করতে যেও না। তুমি কাম ডাউন করো, এটার জন্য দরকার হয় অজু করো, অথবা দাঁড়িয়ে থাকলে বসো, বসলে শুয়ে পড়ো, অর্থাৎ তোমার অ্যাটেনশনটা ডাইভার্ট করো। তখন তুমি যখন কম ফিল করলে, তোমার ব্রেন যখন এখন র্যাশনাল থিঙ্ক করা শুরু করলো, যখন আমি রাখছি তখন আমার ব্রেন কিন্তু কোনো র্যাশনাল থিঙ্ক করছে না। আমি আমার ব্রেনকে কাম ডাউন করলাম, আমার ব্রেন এখন র্যাশনাল থিঙ্ক করছে, এখন আমি র্যাশনালি সেটা রিপ্লাই দিব। সেটাই ইসলাম পছন্দ করে। আর এটা শুধু ইসলাম না, আধুনিক যে মনস্তত্ত্ববিদরা আছেন, সাইকোলজিস্টরা আছেন, সবারই একই কথা যে তুমি রাগান্বিত অবস্থায় কোনো কিছু, আমাদেরকে যেমন আমি স্কুলে পড়াই, সেখানে আমার প্রিন্সিপাল প্রায় বলে যে তুমি কোনো অবস্থাতে প্যারেন্টরা যখন তোমাকে ইমেল করে সাথে সাথে কোনো দিন রিপ্লাই দিবা না, সেটার মধ্যে যদি এমন কোনো ল্যাঙ্গুয়েজ থাকে যে তুমি ফিল করছো তুমি অপমানিত হচ্ছ বা তোমাকে পুল ডাউন করা হচ্ছে, টেক ওয়ান ডে, ওয়ান ডেতে তুমি কাম ডাউন করো, ওয়ান ডে পরে তুমি রিপ্লাই করবা। তো এই জিনিসটা আসলেই, এবং আমি দেখেছি যে ওই সময় আমার যে রিপ্লাইটা মনে এসেছিল একদিন পরে আমার রিপ্লাইটা অনেক বেশি র্যাশনাল এবং অনেক বেশি প্রফেশনাল হয়েছে। তো এই জিনিসটা আমাদের মুসলিম হিসেবে মনে রাখতে হবে যে আসলে আমরা রাগান্বিত অবস্থায় বা ওই ফিলিংসটা যখন হচ্ছে যে আমি ফিল করছি তাকে প্রতিশোধ নেব, ওই সময় আমি নিজেকে কাম ডাউন করব, দেন আমি র্যাশনাল থিঙ্কিং করে কোনটা জাস্টিস, কোনটা করলে ন্যায় হবে, সেই হিসাব করে আমাকে রিয়াকশনে যেতে হবে।
আপা অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে এতগুলো প্রশ্নের উত্তর খুব সহজভাবে দর্শকদের কাছে পৌঁছানোর জন্য।
তোমাকেও ধন্যবাদ।